হ্যালো ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে কিন্তু ঈদ মুবারক। আর এই তো হচ্ছে আমরা দুই বোন আর আমরা এই যে ছোট মেয়ে, ও তো ভোরবেলা উঠে পড়েছে। আর গ্রামগঞ্জের ঈদ আসলে কিভাবে কাটায় সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার ছোট বোনও কিন্তু আসলে চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, তো ও কাজ করে। তো ভাবলাম যে ওকে একটু ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি, আমার ছোট বোন আসছে। আর এই যে আমার মেয়ে দেখেন, খুব সুন্দর করে মেহেদি পরেছে, আবার চুড়ি হাতে দিয়েছে, ঠিক আছে। তো আজকে সারাদিন কি কি করব, কি কি রান্না করব সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। ঈদ মুবারক। ঈদ মুবারক। বাবা বলে ঈদ মুবারক। এখন আমরা একটু ঘুরবো।
বসে রে বসো।
আপনাদের বললাম না যে গ্রামগঞ্জের আসলে ঈদ কীরকম কাটে।
এমন আছে
এই যে দেখেন আমার দাদি কিন্তু এই যে রান্না বান্নার জন্য সব কিছু রেডি করে নিচ্ছে। এই যে মাংস এখানে, তারপরে এই দেখেন ভাত রান্না করতেছে। তো আসলে আমাদের ঈদ কিন্তু এরকমই, হ্যাঁ, ঘরের এক কোণে বসে বা একটু ঘোরাফেরা। আর এই যে আপনাদের ভাইয়া অনেক দিন পর ভিডিও মানে ভিডিওতে আসলো, অনেকটা অসুস্থ ছিল। আর আমার দাদি তো এই যে সব কিছু রেডি করে নিচ্ছে।
ডালাটা নিয়ে ডালাটা নিয়ে
এই যে দেখেন আমার দাদি নতুন একটা ডালা কিনেছে ঈদের জন্য। তার ছেলের বউ যে ঢাকা থেকে এসে রান্না করবে তার জন্যই কিনেছে। দেখেন আসলে গ্রামের মানুষের কিন্তু আসলে শখ আহ্লাদ আছে, ঠিক আছে। তো আমাকে দেখালো, অনেক সুন্দর আর কি হয়েছে সব কিছুই। তো এই যে আমার দাদি, এর আগেও তো আপনারা দেখেছেন ভিডিওতে আমার দাদিকে। দাদি কিছু কও, ঈদ মোবারক কও।
ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।
এই যে আমার দাদি কিন্তু ঈদ মোবারক জানালো আপনাদেরকে। হ্যাঁ,
ভালো থাকেন। আচ্ছা, আপনাদের বউ সল সবাই ভালো থাকেন, খাওয়া দাওয়া করেন, রান্না বান্না করেন। আমাদের হলো আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভিডিওগুলো রাখিয়ে দিবেন।
আপনাদের সাথে তো গ্রামগঞ্জের ভিডিও শেয়ার করলাম। দেখেন আসলে মধ্যবিত্তদের কিন্তু এরকমই জীবনযাত্রা। তো দাদিদের কোরবানি ছিল না, মাংস কিনে এনেছে, রান্না করতেছিল। এদিকে তো বাড়িতে এসে দেখি আপনাদের ভাইয়া এই যে মাংস ওশমিশ করছে, করে এখন হচ্ছে পা মানে পাল্লা দিয়ে মাপে নেবে, নেওয়ার পরে হচ্ছে আমি রান্না করব। তো আপনাদের ভাইয়াকে বলতেছিলাম যে এখানে শুধু মাংসগুলো কলিজাগুলো কোথায় রাখছো, সে আলাদা করে রেখে দিয়েছে। এরপর হচ্ছে আপনাদের ভাইয়া যে আবারও পাল্লা দিয়ে মেপে মেপে সবার জন্য পলি করতেছে।
তো আমি হচ্ছে সকালে রান্না করেছিলাম আর কি ডিম, শাক ভাজি, পটল ভাজি এগুলোই। আর ঈদের দিন সকালে আসলে আমরা কেউ মাংস ভাত খেতে একদমই পছন্দ করি না। আর ওই যে বললাম না, গ্রামের মানুষ কি করব বলেন তো, সকালে যে কোনো একটা কিছু দিয়ে খেয়ে নিলেই হয়ে যায়। তো এদিকে আপনাদের ভাইয়া যে মাংস হচ্ছে মেপে মেপে রাখছে, আমি এখন এগুলো হচ্ছে রেখে রেখে দেবো। তো এরপরে হচ্ছে মাংস রান্না করব। আর এখানে হচ্ছে আপনাদের ভাইয়া আমাকে সাত কেজি মাংস দিয়ে দিয়েছে। তো আমি মাংসের পিসগুলো একটু বড় ছিল, তো মাকে বললাম যে তুমি একটু কেটে দাও, আমি হচ্ছে সব কিছু রেডি করে নেই। তো মা এদিকে মাংসগুলো আমাকে কেটে দিচ্ছিল। আর এখন হচ্ছে মাংসগুলো হাতে মাখিয়ে রান্না করবো। আর মনে করেন মাংস হাতে মাখিয়ে রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে। আর আমি হচ্ছে আগে পেঁয়াজ কাটে রাখতাম, কিন্তু আজকে তা করিনি, টাটকা পেঁয়াজ দিয়ে রান্না করছি। তো মা কিন্তু হাত ভাঙ্গা, সে কিন্তু হচ্ছে পারছে না, খুন্তি দিয়ে নাড়াচাড়া করছে। তো আমি শেষে মাকে বললাম তুমি হচ্ছে আমাকে দিয়ে দাও, আমি হচ্ছে হাত দিয়ে মাখিয়ে দেই। তো মা আবার বলতেছে হাত জ্বলবে, মারা কিন্তু এমনই হয় মনে হয়। তো এদিকে জোর করে নিয়ে হচ্ছে আমিও একটু খুন্তি দিয়ে চেষ্টা করলাম, এরপরে হচ্ছে আমি হাত দিয়ে হচ্ছে মাখাবো। আর হচ্ছে কি বলবো আপনাদেরকে, হয়তো বলবেন আপু আপনি কি ঈদের দিনে এই জামাগুলোই পরে থাকেন? আসলে না, আমার আসলে ভালো লাগে না এই গরমের মধ্যে আসলে নতুন জামা পরে থাকার জন্য একদমই ভালো লাগে না। আর প্রচুর গরম বাহিরে, তো এই জন্য হচ্ছে আমি জামা আর কি পরিনি। তো যাই হোক, অবশ্যই কোথাও ঘুরতে গেলে তো আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখন হাতে মাখিয়ে দিয়ে এই যে ঢাকনাটা দিয়ে এখন হচ্ছে গ্যাসে রান্না করবো। আর আজকে না চুলায় রান্না করব না, কারণ আসলে কেউ চুলায় আর কি যেতে চাচ্ছিল না। আপনাদের ভাইয়াও গ্যাসে আস্তে আস্তে রান্না করো। তো আমি আবার <laughs> মশলা দিতেই ভুলে গিয়েছিলাম, কি করব। এখন হচ্ছে এই যে মশলাগুলো দিচ্ছি, তো মশলাগুলো দেওয়া হয়ে গেলে আবার ঢেকে দেব। তো এরপরে হচ্ছে আমি এখন মাংসগুলো দেখব যে আসলে বলক উঠেছে কি না। আর বেশি মাংস রান্না করতে কিন্তু পাতিলেই যথেষ্ট, কড়াইয়ে কিন্তু আসলে এত মাংস রান্না করা যায় না। আর এই তো হচ্ছে মাংসটা আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর আমার মেয়ে তো একদম সাজুগুজু করে একদম ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এখন হচ্ছে বাচ্চাদেরই কিন্তু ঈদ, তাই না? আমাদের তো বয়স হয়ে গেছে, তো আমরা ছোটোবেলায় এরকম নতুন জামা কাপড় পরে ঘুরতাম, মারা রান্না করতো আর খেতাম। তো এখন আমাদের বাচ্চা কাচ্চারাও কিন্তু এমনটা করে, ঠিক আছে। তো জানি না আমার গ্রামগঞ্জের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এরপর হচ্ছে মাংস কিন্তু বলক চলে এসেছে, আর মাংসটা খুব সুন্দরভাবে হচ্ছে কষানো হয়ে গেছে। তো আমি হচ্ছে দেখলাম যে মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি মশলার গুঁড়োটা দিয়ে দেব। আর এই তো হচ্ছে এখন আমি সেই স্পেশাল মশলা গুঁড়ো সেটাই দিয়ে দিচ্ছি। এর আগে ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে আসলে আমি কতগুলো মশলা কিভাবে গুঁড়ো করে নেব। তো এই যে মশলা দিয়ে দিচ্ছি, এটাই কিন্তু আসলে মাংসের স্বাদ বাড়িয়ে তুলবে।
খুবই ছোট্ট করে ঈদের দিনের একটা ব্লগ শেয়ার করলাম। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।